গোলকিপারকে ফাইনাল খেলা টাইব্রেকার,
আরো দিয়ে আজকের এই খেলা
সেই ফাইনালে কিন্তু শূন্য শূন্য গোল স্থান।
অনুষ্ঠিত হলো।
এখন টাইব্রেকারের মাধ্যমে ফলাফলটা আমরা দেখতে পাবো।
খেলা হবে রিভার্সকে সামনে রেখে আনন্দের মধ্যে দিয়ে এই খেলা আজকে আমাদের কয়েক মিনিটের মধ্যে নিষ্পত্তি হবে।
এখন দেখা যাক ফলাফলে শেষ হাসিটা কে হাসে, আমরা সেই অপেক্ষায় থাকবো।
কারা ফাইনাল খেলায় জয়লাভ অর্জন করলো।
আমরা সেই ফাইনালের প্রক্রিয়ায় চলছে, টাইব্রেকারের মাধ্যমে কিন্তু খেলার ফলাফলটা পাবো আমরা। এদিকে এদিকে সব তারকা দেখতে পাচ্ছেন। লস্করাইট ব্ল্যাক প্যান্থার হয়ে মারতে এসছে লুইস,
আচ্ছা, গোল হলেও হাততালি দিতে হবে, বাইরে মারলেও হাততালি দিতে হবে, এটা সকলকে দিতে হবে, তাহলে আনন্দ পাওয়া যাবে।
গোলে দাঁড়িয়ে আছে আমিন।
প্রথম টাইব্রেকার দারুণ দারুণ নাটকীয় মুহূর্ত। আচ্ছা, লুইসের জন্য একবার হাততালি দিলে সবাই মিলে।
দলের হয়ে প্রথম শট নিতে এসছে দীপঙ্কর। দলের হয়ে দ্বিতীয় শট নিতে এসছে ইব্রাহিম। ইব্রাহিম দলের দ্বিতীয় শট নিতে এসছে, দলের হয়ে দ্বিতীয় শট মারতে এসছে ইব্রাহিম।
আবারও নাটকীয় মুহূর্ত, হাততালি হয়ে যাবে একবার।
দেখতে পাচ্ছেন পাশ থেকে কিরকম কাঁটি মারছে লুইস ইব্রাহিম।
নাটকীয় মুহূর্ত,
গো
মারতে যাচ্ছে গোলরক্ষক
লস্করাইট ব্ল্যাক প্যান্থারের শেষ শট গোলকিপার নিতে এসছে।
ব্ল্যাক প্যান্থার গোল।
দলের শেষ শট ব্ল্যাক প্যান্থাররা কিন্তু এক শূন্য গোল এগিয়ে নিতে এসছে, কিন্তু গোলকিপার আমিনকে চেঞ্জ করে শান্ত দাঁড়িয়েছে।
আচ্ছা, গোল হাততালি তো হবে একটা।
দলের শেষ শট ব্ল্যাক প্যান্থারের হয়ে। আচ্ছা, এদিকে তৈরি হয়ে নিচ্ছে কিন্তু, এদিকে গো,
সেলিব্রেশন দারুণ।
দারুণ গোল করে দলের শেষ শট।
ইব্রাহিম মারতে যাচ্ছে, ইব্রাহিম
দলের শেষ শট নিতে এসছে সাদ্দাম। দেখা যাক গোল করতে পারবে না, ইব্রাহিম সেভ করবে। এদিকে গোলকিপার চেঞ্জ হয়ে ব্ল্যাক প্যান্থারের ইব্রাহিম দাঁড়িয়েছে গোলে। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই নিউ ভাঙড় স্পোর্টে চ্যানেলটা কিন্তু ফলো করবে।
রেড কার্ড, বাইরে চলে যাও, সব বাইরে চলে যাও।
গোলকিপারকে ইয়েলো কার্ড দিল, গোলকিপারকে কিন্তু রেড কার্ড দিল রেফারি মহাশয়।
ভাই অনুরোধ করছি, বাইরে চলে যাও। অনুরোধ করছি অশান্তির মধ্যে থেকো না, প্লিজ প্লিজ সিদ্ধান্ত তুই চলে আয়, ভালো খেলেতে চলে আয়, ভালো খেলেতে চলে আয়। ঠিক আছে, দ্রুত দ্রুত শেষ করতে হবে। অনেকগুলো পুরস্কার রয়েছে, এক লক্ষ টাকার মতো পুরস্কার বিতরণ হবে আজ। এ দাদা বসে নিন, sit down, you sit down.
শান্ত একবার কর, শান্ত একবার কর।
শেষ শট সাদ্দাম নিতে এসে গোলকিপার চেঞ্জে দাঁড়িয়েছে আমিন, এই সরি ইব্রাহিম গোল গোলকিপার চেঞ্জ করে দাঁড়িয়েছে। গোল গোল! টসের মাধ্যমে কিন্তু খেলার ফলাফল সম্পূর্ণভাবে জানতে পারবো আমরা। টসের মাধ্যমে তিন তিন গোল, খেলা চলাকালে শূন্য শূন্য গোল, টাইব্রেকারে তিন তিন গোল। এবারে টসের মাধ্যমে আমরা ফলাফল জানতে পারবো আমরা।
এই কার্ড দুটো যে নির্বাচিত হবে উপরে তুলবে, দাদা প্যাকেটের মধ্যে ঢুকিয়ে মুড়িয়ে নিচে ফেলে দেবে।
You captain, please. Rajat, you this
yellow, ওকে,
কি হয়েছে? Yellow and blue.
পিছন পিছন, ও পিছন, দুটো একই আছে।
আরে দুটোই একই আছে রে ভাই, না ওকে দেখিয়ে দে।
আরেকবার দেখিয়ে দাও, তুমি ভালো করে দেখে নাও, ঠিক আছে? কোনো ঝামেলার মধ্যে কিন্তু না, দুটো একই আছে।
Blue yellow both side.
okay, তুমি একটু পিছন, তুমি একটু পিছন
দুই দিকেই ব্লু আছে আর দুই দিকেই হলুদ আছে, দেখতে পাচ্ছি আমরা।
দেখে নিয়েছো তো?
রেফারি মশাই কিন্তু সেটা দেখাচ্ছে দুটি দুটি ক্যাপ্টেনকে।
ওকে,
ইব্রাহিম এসছে এবং রজতদা এসছে। Luis he is coming,
দেখে নিয়েছো দাদা?
এবারে
এ Luis,
waiting for toss.
এই দুটোকে মাটিতে ফেলো। Fall down.
দাদা এবার একটু
This picture is fall down. You one one piece you take.
আমি আমি রয়েছি এখানে, দাঁড়িয়ে যাবে।
He one take.
কালো দরকার দাঁড়া, কালো দরকার দাঁড়া।
কয়টা one time toss coin. হ্যাঁ, matching the coin he win.
আচ্ছা, এই জায়গাটা একটু বড় করো, এই জায়গাটা বড় করো, এই জায়গাটা একটু ফাঁকা করো, এই জায়গাটায় কিন্তু পড়বে, ঠিক আছে? ভালো করে খেয়াল করতে হবে।
রেফারি মশাই কিন্তু নিজের কাজ করে দিয়েছে, দুটি Card ফেলে দিয়েছে, একটি রজতদা তুলে নিল, দেখতে পেয়েছি আমরা, একটি ইব্রাহিম
One one piece one.
ওকে,
তুলছে।
রজত দিয়ে যাবি আমাকে।
ওইভাবে। হ্যাঁ Ibrahim, give me referee. Okay,
Referee মশাই কিন্তু টস ওরা দেখতে পাচ্ছি আমরা ক্যাপ্টেনের মাধ্যমে
গায়ে লাগুক পায়ে লাগুক যাই হোক, এইটাই ফাইনাল একবারই।
এইটাই ফাইনাল, একবারই উঠবে, এটাই ফাইনাল। একটু ফাঁকা করো।
করে দিয়েছে রেফারি মশাই টস। ব্লু পড়ে আছে কি দেখতে পাচ্ছি FIFA.
FIFA FIFA
Blue FIFA,
রজতদা,
thank you.
FIFA.
লুই
আচ্ছা, চ্যাম্পিয়ন, চ্যাম্পিয়ন
রজতদা কিন্তু।
দুবার দুবার হলি দুবার হলি দুবার হলি।
টিম দুবার ইউআর একাদশ এবং।